نستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا وملجانا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا، وعلى آله وصحابه وأهل بيته وذريته وعلماء أهل سنته أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأما بنعمة ربك فحدث. صدق الله المولى العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا. ধন্য গো মা আমেনা বিবি, ধন্য আপনার জিন্দিগি, আপনার ওসিলাই পাইলাম মোরা মোদের দয়াল নবীজি। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সৃষ্টি কুলের সবাই বলে আজ আমাদের খুশির দিন, ধরার বুকে তশরিফ আনলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه. जग में जब आए मोहम्मद इस्लाम जिंदा हो गया, बुतों ने सब कलमा पढ़ा, बेदिन मुसलमान हो गया। बलगल उला।
كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا. مشرق حب محمد، مطلع دیوان ما، مطلع خورشید عشق است، سینهٔ سوزان ما. بلغ العلا كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. মুআজ্জাজ মুকাররম, মুহতারাম মুসল্লিয়ানে কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসংখ্য অগণিত শুকুর ও সুজুদ সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যিনি আজকের এই পবিত্র রবিউল আউয়াল শরীফের দ্বিতীয় জুমায় এই পবিত্র মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাসের আজকের এই দ্বিতীয় জুমায় আমাদের সবাইকে আল্লাহর পবিত্র ঘর মসজিদে এসে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া সর্বশ্রেষ্ঠ ইবাদতে আল্লাহর পবিত্র ঘর মসজিদে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্থানে এসে মহিয়ান গরিয়ান রব্বুল ইজ্জতের কুদরতি কদম মুবারকে মস্তক অবনত করে দুটি সিজদা করার সুযোগ তৌফিক যে আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, আসুন আমরা সেই মহান রব্বে করিমের দরবারে কালিমাতে শুকর আদায় করে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আমরা তারিফ করি, গুণ কীর্তন করি, প্রশংসা করি সেই নবী দুজাহান, যার প্রশংসা, যার গুণ কীর্তন, যার সানা, যার হামদ, যার নাত, যার গুণ কীর্তন সর্বক্ষণ সর্ব অবস্থায় বর্ণনা করেন আল্লাহ, যার গুণ কীর্তন, যার প্রশংসা সর্বসময়, সব সময়, সর্বক্ষণ যিনি করেন তিনি হলেন আল্লাহ, আর যার প্রশংসা করেন তিনি হলেন মুহাম্মাদুর, যার প্রশংসা করে আল্লাহ তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলেন যে আমি যেমন মহান, আমি আল্লাহ পাক আমার রসুলকেও করে দিয়েছি মহান। আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার নবীকে সাইয়্যিদুল আম্বিয়া করেছি, ইমামুল মুরসালিন করেছি, খাতামুন নবীন করেছি, শাফিউল মুজনাবিন করেছি। আমি আমার হাবিবকে রাহমাতুল লিল আলামিন করেছি। সুবহানাল্লাহ বলুন না। এই গুণগুলো অন্য কোনো নবীর মাঝে ছিল না। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলেন, ইয়া রাব, আনা কালিমুকা ওয়া মুহাম্মাদু হাবিবুকা, মাল ফারকু বাইনাল কালিম ওয়াল হাবিব। আল্লাহ, আমাকে তুমি কালিমুল্লাহ বানাইছো আর আখেরি নবীকে তুমি হাবিবুল্লাহ বানাইছো। আমিও তো তোমার পয়গম্বর, আমিও তো তোমার নবী, আমিও তো তোমার রসুল। আমাকে কেন কালিমুল্লাহ আর ওনাকে কেন হাবিবুল্লাহ? এই দুইটা শব্দের মধ্যে পার্থক্যটা কি? আল্লাহ, কালিম তুমি কোন নবীকে বুঝাইলা আর হাবিব তুমি কোন নবীকে বুঝাইলা? আমার আল্লাহ তাআলা জবাব দিলেন, মুসারে শোনো, আল কালিমু ইয়ামালু বিরিদায়ে মাওলাইহি। কালিম হলো সেই নবী যিনি তার মাওলাকে খুশি করার জন্য ইবাদত করে, বন্দিগি করে, কাজ করে, কর্ম করে, দিনে রাতে সর্বক্ষণ সর্ব অবস্থায় মাওলার দ্বীন ধর্মীয় প্রচারের জন্য সর্বক্ষণ সর্বচেষ্টায় তিনি রত থাকেন, তাকে বলা হয় কালিমুল্লাহ। অর্থাৎ তার সমস্ত কর্ম দিয়ে খুশি করেন আল্লাহকে, তাকে বলা হয় কালিমুল্লাহ। আর হাবিবুল্লাহ বলা হয় তাকে যাকে খুশি করেন স্বয়ং আল্লাহ। সুবহানাল্লাহ। পার্থক্যটা বুঝতে পারছেন? কালিম, মুসাকে বলা হয় কালিম হলো সেই নবী যিনি তার কর্ম দিয়ে, কাজ দিয়ে, আমল দিয়ে আল্লাহকে খুশি করেন। আর হাবিব হলো সেই নবী স্বয়ং আল্লাহ যাকে খুশি করে। সুবহানাল্লাহ। এমন একজন রসুল আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। সেই নবীর আগমনের মাস, সেই নবীর এই পৃথিবীতে শুভ আগমনের মাস হলো রবিউল আউয়াল। এই রবিউল আউয়াল পবিত্র মিলাদুন নবীর মাস। গত সপ্তাহে আমরা মিলাদুন নবীটা কি এটা নিয়ে আলোচনা করেছিলাম। এখন আলোচনার বিষয়বস্তু আজকে এই মিলাদুন নবীটা করলে আমাদের কি ফায়দাটা হবে, আমাদের কি লাভটা হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে এরশাদ করেছেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহর হুকুম হচ্ছে আল্লাহর পক্ষ থেকে, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা, তোমার রবের পক্ষ থেকে যে নিয়ামত তুমি পাও সেই নিয়ামতের পর্যালোচনা করো, সেই নিয়ামতের আলোচনা করো, সেই নিয়ামতের বর্ণনা করো। এই হুকুমটা কার? আল্লাহ। এখন আল্লাহর যে কোনো নিয়ামত যখন আমরা পাই তখন আমরা শুকর আদায় করব কার? আল্লাহ বলছেন, ওয়াশকুরু নিয়ামাতাল্লাহ ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। যদি তোমরা ইবাদতকারী বান্দা হয়ে থাকো, যদি তোমরা আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হয়ে থাকো, আল্লাহর আনুগত্যশীল কোনো বান্দা হয়ে থাকো, তাহলে তোমরা আল্লাহর নিয়ামত পাইয়া তার কি করবে? শুকুর আদায় করবে। আল্লাহর নিয়ামত পাইয়া কি করবে? শুকুর আদায় করবে। এখন আল্লাহ পাক আমাদেরকে আসমান দিয়েছেন একটা নিয়ামত, জমিন দিয়েছেন একটা নিয়ামত, চাঁদ দিয়েছেন একটা নিয়ামত, সূর্য দিয়েছেন একটা নিয়ামত, আমাদেরকে আলো দিয়েছেন নিয়ামত, বাতাস দিয়েছেন নিয়ামত, আমাদেরকে oxygen, hydrogen, nitrogen এগুলো দিয়েছে একটা নিয়ামত। কোনোটা ছাড়াই আমরা পৃথিবীতে বসবাস করতে পারি না, একটার চাইতে একটার গুরুত্ব অনেক বেশি। আল্লাহ পাক অফুরন্ত নাজ নিয়ামত রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন, এটাও একটা নিয়ামত। কিন্তু আল্লাহ তাআলা বলেন, যখন তুমি ইমানদার হয়ে যাবে, যখন তুমি মুমিন হয়ে যাবে, যখন তুমি মুত্তাকি হয়ে যাবে, তোমার কাছে কোন জিনিসটা সবচেয়ে বড় নিয়ামত হবে? তোমার কাছে কি আলো বেশি নিয়ামত হবে, নাকি তোমার কাছে বাতাস বেশি নিয়ামত হবে, নাকি পানি বেশি নিয়ামত হবে, নাকি রিজিক তোমার কাছে বড় নিয়ামত হবে, নাকি অক্সিজেন বড় নিয়ামত হবে? তুমি যদি মুমিন হও, আল্লাহ বলেন এটার ফায়সালা আমি দিচ্ছি। ইমানদারের কাছে সবচেয়ে বড় নিয়ামত কোনটা? ইমানদারের কাছে সবচেয়ে বড় অনুগ্রহ কোনটা? আল্লাহ বলেন সবচেয়ে বড় অনুগ্রহ, সবচেয়ে বড় নিয়ামত ইমানদারের জন্য, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। মুমিনদের কাছে সবচেয়ে বড় নিয়ামত হলো যখন তাদের মাঝে রাসূল আগমন করে। সুবহানাল্লাহ বলুন না। একজন ইমানদারের কাছে, মুমিনের কাছে সবচেয়ে বড় নিয়ামত হলো মুহাম্মাদুর, নিয়ামতে উজমা, নিয়ামতে কুবরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা অপর এক জায়গায় বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমার এত অধিক প্রিয় করতে হবে, এত অধিক তোমাকে মূল্যায়ন করতে হবে, নবীকে এত বেশি বড় সম্পদ মনে করতে হবে, যেই সম্পদ পৃথিবীতে আর তোমার কাছে এর চেয়ে বেশি বড় সম্পদ কিছুই হতে পারে না। এই জন্য আমার আল্লাহ তাআলা বলেন, ইমানদার যদি হয়ে যাও, মুমিন যদি হয়ে যাও, মুনাফিকদের কাছে বড় নিয়ামত রাসূলুল্লাহ নয়, কাফেরদের কাছে বড় নিয়ামত রাসূলুল্লাহ নয়, ইহুদি নাসারাদের কাছে বড় নিয়ামত রাসূলুল্লাহ নয়। আল্লাহ বলেন ইমানদারের কাছে, কাদের কাছে? ইমানদারের কাছে। ইমানদারের কাছে সবচেয়ে বড় নিয়ামত হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বেঈমান, কাফের, মুনাফিক, মুশরিক, ইহুদি নাসারাদের কাছে নবী কি হবে না? বড় নিয়ামত হবে না। আল্লাহ বলছেন একটা শ্রেণীকে খাস করে, এই শ্রেণীটা হলো মুমিন। যারা মুমিন মুসলমান, তাদের কাছে সবচেয়ে বড় নিয়ামত হলো মুহাম্মাদুর।
শুধু তাই নয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, যারা ঈমানদার হয়ে যাবে, যারা মুমিন হয়ে যাবে, যারা আল্লাহওয়ালা হয়ে যাবে, যারা নবীওয়ালা হয়ে যাবে, ওই ইমানদার ব্যক্তির কাছে পৃথিবীর সম্পদ বড় হবে না, পৃথিবীর সন্তানাদি বড় হবে না, পৃথিবীর মাল সম্পত্তি, জায়গা জমিন তার কাছে বড় হবে না, মা তার কাছে বড় হবে না, বাবা তার কাছে বড় হবে না, সন্তান তার কাছে বড় হবে না, স্বামীর কাছে স্ত্রী বড়, স্ত্রীর কাছে স্বামী বড়, সন্তানের কাছে মা বাবা প্রিয়, মা বাবার কাছে সন্তান প্রিয়। কিন্তু আমার আল্লাহ বলেন, যারা ইমানদার, যারা মুমিন, মুমিনগণের কাছে স্বামী বড় হবে না, মুমিনগণের কাছে বিবি বড় হবে না, মুমিনগণের কাছে তার সন্তানাদি বড় হবে না, মুমিনগণের কাছে মা বাবা বড় হবে না। একজন মুমিনের কাছে সবচাইতে বড় হবে তার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। একজন মুমিনের কাছে সবচাইতে বড় হবে তার নবী মুহাম্মদুর। এটা কে বলছেন? আল্লাহ বলছেন। আল্লাহ বলেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। একজন মুমিনের কাছে তার নবী কেমন হবে আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন। একজন মুমিনের কাছে নবী কেমন হবে? নবী কি ভাইয়ের মতো হবে? নবী কি চাচার মতো হবে? নবী কি বাবার মতো হবে? নবী কি তার আত্মীয়র মতো হবে? নবী তার কাছে কত প্রিয় হবে আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট করে দিয়েছেন। যদি তুমি মুমিন হও, নবীকে তুমি কোন জায়গায় রাখবে, কোন জায়গায় রাখলে নবীর শান, নবীর মান ঠিক থাকবে, এটা নির্ধারণ করে দিয়েছেন আল্লাহ। যেরকম সুবহানাল্লাহ। নবীকে তুমি কোন জায়গায় রাখবে, নবীকে তুমি কোথায় রাখবে, ওইটার ফয়সালা আমার আল্লাহ করে দিয়েছেন। যদি তুমি ইমানদার হও, দুনিয়ার সকল কিছুর চাইতে, দুনিয়ার সকল মানুষের চাইতে প্রিয় হবে, মহব্বতের ব্যক্তি হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ বলেন, শুধু কেবল ব্যক্তি না, একটা মানুষের কাছে জানের মায়া অনেক বেশি, একটা মানুষের কাছে জানের মায়া অনেক বেশি। জানটা মানুষ ঠিক রাখার জন্য, জানে যদি বেমার ধরে, অসুখ ধরে, এই জানকে সুস্থ করার জন্য মানুষের যত কষ্ট ত্যাগ আছে সবকিছু করতে বাধ্য। ডাক্তার বলেন, কবিরাজ বলেন, ঔষধ বলেন, দেশে বলেন, বিদেশে বলেন, সব জায়গায় যায় আমরা চিকিৎসা করে জানটাকে ভালো করার চেষ্টা করি। কারণ জান না থাকলে আমার কোনো দাম।
জান ভালো, আপনার কাছে সবকিছু ভালো। জান ভালো না, দুনিয়ার কোনো আরাম আয়েশ আপনার কাছে কি নয়, ভালো। তাহলে এই জানটা মানুষের কাছে অনেক প্রিয়। এই জানের জন্য, এই বডির জন্য, এই দেহের জন্য, এই ব্যক্তিটার জন্য, এই ব্যক্তির সহায় সম্পত্তি, বাড়ি গাড়ি যা আছে সব নষ্ট করতে প্রস্তুত, তবেও জান নষ্ট হওয়ার জন্য দেয়। আল্লাহ বলেন কি, ও ইমানদার, তুমি যদি মুমিন হয়ে থাকো, এই জানটাকে তুমি যতটুকুন মায়া করো, এই জানের চাইতে আরো বেশি প্রিয় তোমাকে মনে করতে হবে তোমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে। সুবহানাল্লাহ। এই জানের চাইতে, রুহের চাইতে, তোমার এই নফসের চাইতে আরো বেশি প্রিয় তোমাকে মনে করতে হবে তোমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জন্য বলেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। যদি প্রয়োজন হয় মুমিনগণ নবীর জন্য তার সম্পদ নষ্ট করবে, যদি প্রয়োজন হয় মুমিনগণ তার জন্য ব্যবসা নষ্ট করতে হবে, যদি প্রয়োজন হয় মুমিনগণের চাকরি ছাড়তে হবে, যদি প্রয়োজন হয় মুমিনগণ নবীর জন্য তার সহায় সম্পত্তি ছাড়তে হবে, যদি প্রয়োজন হয় মুমিনগণ নবীর জন্য তার আত্মীয় স্বজন ছাড়তে হবে, যদি প্রয়োজন হয় মুমিনগণ তার নবীর জন্য তার জীবনটা পর্যন্ত দিতে হবে, তারপরেও নবীকে ছাড়া। এটা হচ্ছে ইমানের লক্ষণ। আমার আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। তাহলে বোঝা গেল সবচাইতে বড় নিয়ামত, সবচাইতে বড় প্রিয় একজন মুমিনের কাছে তার নবী মুহাম্মাদুর। আল্লাহর হুকুম হচ্ছে, নিয়ামত পায়া তোমরা কি করো? শুকুর আদায় করো। নিয়ামত পায়া কি করো? শুকুর আদায় করো। আল্লাহ পাক আরেক জায়গায় বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম। যদি তোমরা এই নিয়ামত পাইয়া আল্লাহর শুকর আদায় করো, আমার আল্লাহ তাআলা তোমার নিয়ামত তোমাকে আরো বাড়াইয়া দিবে।